এবং তারা আমাদেরই যেহেতু পারভেজের নিকট আত্মীয়, তো তখন তাকে বলা হয় যে আপনি যদি এসে কাইন্ডলি কথা বলতেন। আপনি চিন্তা করেন, একটা মোটরসাইকেল, উনি হচ্ছে একটা অভিযোগ করেছিলেন যে তাকে অপহরণ করে আনা হয়েছে বা জোরপূর্বক নিয়ে আসা হয়েছে। আসলে একটা মোটরসাইকেলে দুইজন গিয়ে কাউকে অপহরণ করে নিয়ে আসাটা এটা আমাদের কাছে হাস্যকর। আশা করি আপনারা যেহেতু এতদিন ধরে, এবং আমাদের কাছে ইন এবং আউটের সিসিটিভি ফুটেজও আছে, আপনারা যদি সিসিটিভি ফুটেজটা দেখেন আপনারা বুঝতে পারবেন উনি খুব স্বাভাবিকভাবে প্রবেশ করেছেন এবং বের হওয়ার সময় স্বাভাবিকভাবে বের হয়েছেন, এবং উনি বের হয়েছেন কিন্তু শাহআলী থানার আহ্বায়ক রফিক মিঠুর সাথেও, যেটা সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দৃশ্যমান আছে। আপনারা প্রয়োজনে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের যদি তদন্তের প্রয়োজন হয়, অনুসন্ধানের প্রয়োজন হয়, আপনারা সেখানে যেতে পারেন। এবং ইতোপূর্বে এই ধরনের ঘটনা কখনো ঘটেছে কিনা দেখেন, 5ই আগস্টের পরবর্তী সময় আপনারা দেখেছেন যখন সমন্বয়ক পরিচয়ে পুরো বাংলাদেশ জুড়ে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছিল, তখন কিন্তু খুব দ্রুত ভিত্তিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা গোছানো হয় এবং একটা কমিটি প্রণয়ন করা হয়। তাও সেটা হচ্ছে আপনার অ্যাপ্রক্সিমেট ডিসেম্বরের দিকে। এর আগে যে 4-5 মাস বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পরিচয় কিন্তু অনেকে জমি দখল বলেন, তারপরে হচ্ছে মারধর, মব কালচার তৈরি করা, তারপর মব জাস্টিস করা, এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট প্রণয়ন করা হয়েছে, সেনাবাহিনী সোচ্চার হয়েছে, পুলিশ থেকে অন্যান্য সংস্থা অ্যাক্টিভলি কাজ করা শুরু করেছে, এরপর জিনিসটা কমে এসেছে। হিরোতরু, যেটা আমরা আমাদের প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে বলেছি যে শাহআলী থানা স্বেচ্ছাসেবক লীগের নেতা, তাদের বাসায় কিন্তু যখন মবটা তৈরি হচ্ছিল আমরা কিন্তু সেখানে মবটা নিয়ন্ত্রণ করতে যাই, এবং আপনারা দেখবেন আপনাদের হাতে যে সিসিটিভি ফুটেজটা আছে, আমরা কিন্তু ওইখানে বাসায় ভাঙচুর করছি এরকম কোনো ফুটেজ পাবেন না। দেখবেন যে তা ওই মেইন রোড থেকে কয়েকজন হেঁটে যাচ্ছে, যেটা নিয়ে আমরা সময় টেলিভিশন, যমুনা টেলিভিশনের কাছে আমরা বিস্তারিত তথ্য প্রমাণ উপস্থাপন করে, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু একটা নিউজ রিপোর্টও পাবলিশ করে। এবং আপনারা দেখে থাকবেন আমি আমার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে যে পোস্টটা দিয়েছি সেটার কমেন্ট সেকশনে সেই ভিডিওটাও সেখানে দেয়া আছে, যেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, এবং আমাদের কাছে এই ভিডিও আছে। এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা, এটা আমরা কিভাবে জানলাম, তাদের যেই বিভিন্ন প্রোগ্রামে তাদের হচ্ছে একটা ফেসবুক ভিডিও এবং টিকটকের ভিডিও হচ্ছে আমাদের কাছে আছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তারা আওয়ামী লীগের পক্ষে মিছিল মিটিং করছে। এবং আপনারা মিরপুর একই খোঁজ নিয়ে জানতে পারবেন যে ভূমিদস্যু হিসেবে এই হিরোতরু খুব সুখ্যাতি মিরপুরে আছে এবং তাদের নামে বেশ কিছু প্রতিবেদন আছে।
ভাই, আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা, আপনার কথা অনুযায়ী হচ্ছে যে সিসিটিভি ফুটেজে আপনারা দেখেছেন।
ওনার কোশ্চেনটা একটু নেই সব, মানে আপনি তো
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, যেটা হচ্ছে যে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে একটি মানে অভ্যুত্থান পরবর্তী সময় কিছু কাজ ছিল, তো সেক্ষেত্রে সেখানে হাসনাত আব্দুল্লাহ তিনি আহ্বায়ক ছিলেন। তো এখন তারা তো রাজনৈতিক একটি দল গঠন করে ফেলবে। এখন আসলে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল কাজটা কি বা আপনারা কি করছেন মূলত এই কমিটিটা?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা দেখেছেন যে বিভিন্ন যারা আমাদের যারা নেতৃত্ব স্থানীয় ছিল তারা এনসিপি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাতীয় যুব শক্তিতে গিয়েছেন। যে যে শূন্যস্থানটা পূরণ হয়েছে, বৈষম্য ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা জানেন যে একটা কাউন্সিলের প্রস্তুতি চলছে, যেখানে নতুন করে আবার পুনর্নির্বাচন করা হবে, সেই ভিত্তিতে নমিনেশন ফর্ম এগুলোর কার্যক্রম চলতেছে। 24 তারিখ হচ্ছে আমাদের কাউন্সিল। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে জুলাই গণ অভ্যুত্থানকে মানুষের মাঝে বাঁচিয়ে রাখার জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ রাখার জন্য যা যা করণীয় ভবিষ্যতে তাদের হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলন এই নিয়ে করার প্ল্যান আছে।
আপনাদের রিসেন্ট কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা? আপনাদের ধরেন যে আপনাদের তো বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ দেখলাম দেশ টিভিতে এটা আনা হলো, বাট মূলত আপনারা এমন কি কাজ করছেন, মানে আপনাদের এই বর্তমান কমিটি কি ধরনের কাজ করছে মিরপুর জোনে একটু জানতে।
আমাদের বর্তমান কমিটি 5ই আগস্টের পরবর্তী সময় সর্বপ্রথম যে কাজটা করেছিল, বিভিন্ন জায়গায় আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে চাঁদাবাজিটা হয়েছিল সেই চাঁদাবাজির বিরুদ্ধে সর্বপ্রথম আমরা মিরপুর 1 নম্বর, আপনারা জানেন যে মিরপুর 1 নম্বর বাজারটা ছিল চাঁদাবাজির অনেক বড় একটা উৎস এবং মাজার এলাকাটা, আমরা সেখানে প্রতিবাদমূলক র্যালি করেছি এবং আমরা সচেতনমূলক সেনাবাহিনী নম্বর সহ আমরা প্রত্যেকটা ব্যবসায়ীকে সেই লিফলেট।
না, সেটা অনেক আগে, মানে এখন যদি জানতে চাই, এখন কি করছেন আপনারা?
এখন আমি এখানে যদি আমি অ্যাড করি, এখন আমাদের যে বর্তমান কর্ম পরিকল্পনা, এটা হচ্ছে আমাদের এখন একটা মূল ফোকাস হচ্ছে জুলাই ঘোষণাপত্র নিয়ে। হ্যাঁ, এটা নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। আর তার সাথে আরেক বিষয় হচ্ছে আমাদের যারা আহত এবং শহীদ পরিবারগুলো আছে, আহতগুলো এখনো কিন্তু অনেক আহতরা এখনো হসপিটালে আছে ট্রিটমেন্ট অবস্থায়, অনেকে বাসায় গেছে কিন্তু এখনো তারা সচ্ছল অবস্থায় ফিরতে পারে নাই।
ভাই ক্যামেরার দিকে তাকান।
শহীদ পরিবারগুলো এখনো স্বাভাবিক অবস্থায় ফিরতে পারে নাই। তাদের যে মামলাগুলো হয়েছে দ্রুত ট্রাইব্যুনালে পাঠানো হয়, এই মামলাগুলোর ব্যাপারে তাদের যত সহযোগিতা করা, ওনাদের পারিবারিক যে কেস বা অন্যান্য ব্যাপারগুলোতে যতটা সহযোগিতা করার আমরা ওই কাজগুলো আর কি করছি। আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শহীদ পরিবার এবং আহত যারা আছে। আর কোনো কোশ্চেন?
আচ্ছা, আপনারা বললেন যে সিসিটিভি ফুটেজের কথা, যে বাড়িতে হামলা হয়েছে সে বাড়ির আমরা দেশ টেলিভিশনে যে রিপোর্ট প্রচার করেছি সেখানে আপনারা দেখবেন যে ছবিগুলো দেখানো হয়েছে, সেখানে একটি টেলিভিশন ছিল, টেলিভিশনটি খুলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে যে সিসিটিভি ফুটেজ থাকবে সেখানকার যে হার্ড ডিস্কগুলো ছিল সেগুলো খুলে নেওয়া হয়েছে। অতএব বাসার ভিতরে যা হয়েছে সেগুলো কিন্তু আপনারা বলছেন আপনারা করেননি, তাহলে যারা করেছে তারা কিন্তু নিয়ে গিয়েছে। এবং 5 আগস্টের পরে এই ঘটনাটি কিন্তু অনেক পরে, এবং তখন ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিন্তু কোথাও ছিল না এবং এ ধরনের কর্মকাণ্ড করার কোনো প্রশ্নই আসে না। এবং আপনারা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত রয়েছেন, তাহলে কারা করলো সেই নামগুলো একটু স্পষ্ট করেন, কাদেরকে আপনারা প্রতিহত করতে সেখানে গিয়েছিলেন?
আচ্ছা, এখানে যে ব্যাপারটা হচ্ছে, ওই দিন রাতে 32 বাড়ি ভাঙার দিন, এটা আপনারা সবাই জানেন, মোটামুটি সারা বাংলাদেশেই হচ্ছে সব জায়গায় হচ্ছে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর, হামলা হয়েছে। এক্ষেত্রে আমাদের মিরপুরে শুধু একটাই বিচ্ছিন্ন ঘটনা ছিল। আমরা